নারী শিশু প্রতিনিধি এমডি কুতুবউদ্দিন, কর্মাধ্যক্ষ আমাদের জনস্বাস্থ্য আসাদুল সরকার ভোটার আছে, তারা কেউ ভারতীয় নাগরিক না। আগামী এক মাসের যে কার্যক্রম হবে, এই সমস্ত মানুষকে তাদের নাগরিকত্ব, তাদের ভোটাধিকার সবকিছু এই এক মাস অত্যন্ত ক্রুশিয়াল। তাই এই মিটিং এর গুরুত্ব এবং আমাদের ব্লক ইলেকট্রাল রোল সুপারভাইজার আলহাজ সফর সাহেব তিনি আছেন। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি নির্দেশ দিয়েছেন। মূল বার্তা এটাই, যারা বাংলাবাসী, যারা এই দেগঙ্গাবাসী, যার পূর্বপুরুষ এই দেগঙ্গাতে জন্মেছে, এখানে কর্ম করেছে, এখানে পরিবার পরিজন নিয়ে জীবন জীবিকা নির্বাহ করেছে, তাদের এই প্রজন্মে যারা আছে এবং আগামী প্রজন্মকে বাংলার মাটিতে সুরক্ষিতভাবে বসবাস করে, তাদের বাংলায় তার ভোটাধিকার থাকা, তাদের নাগরিকত্বে কোনো আঁচ না আসা, এটাই সম্পূর্ণরূপে কাজটা করাটাই আমাদের মূল টার্গেট, মূল উদ্দেশ্য। একশো শতাংশ দেগঙ্গাবাসীকে তাদের ইনুমারেশন ফর্ম ফিল আপের মধ্যে দিয়ে এবং সমস্ত রকমের কার্যকলাপ যা যা আছে পরপর কয়েকটা ধাপে, সেই সমস্ত কাজের মধ্যে দিয়ে তাদেরকে ভোটাধিকার পাইয়ে দেওয়া, এটাই আমাদের মূল কাজ।
এসআইআর নিয়ে তো একটা ভীতি রয়েছে সবার মধ্যে, সেক্ষেত্রে আপনি দেগঙ্গাবাসীদের কিভাবে ভীতিটা দূর করবেন?
না দেখুন, ভীতি ভারতীয় জনতা পার্টি জাতীয় নির্বাচন কমিশনকে মাধ্যমে মানুষকে ভয় দেখানোর চেষ্টা করছে, কিন্তু মানুষের একটা আস্থা, একটা ভরসা আছে যে বাংলার মসনদে বাংলার দশ কোটি মানুষের চিন্তা করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মসনদে আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সুরক্ষার জন্য তিনি বদ্ধপরিকর আছে এবং তার অধীনে তৃণমূল কংগ্রেস পরিবার আমাদের পাশে আছে। সেই আস্থা তাদের মধ্যে আছে, আর সেই আস্থাকেই সামনে রেখে আমরা মানুষকে ভরসা যোগাচ্ছি এবং রীতিমতো আমরা ময়দানে নেমে পড়েছি। এটা যুদ্ধ, এটা ওয়ার। যুদ্ধ হচ্ছে সাধারণ মানুষকে তার অধিকার অক্ষুণ্ণ রাখা, সেটাই যুদ্ধ। তার কাজ শুরু করে দিয়েছে।
যারা যারা বাইরে আছে পরিযায়ী শ্রমিকের কাজ করে, তাদের উদ্দেশ্য কি বার্তা থাকবে আপনার?
যারা যেখানে কাজ করছে, যা এখনো পর্যন্ত নির্দেশিকা আছে, তার পরিবারের যে আত্মীয় স্বজন, তার বাবা, তার মা, তার স্ত্রী, তার ভাই বোন যে আছে, সে ফর্ম ফিল আপ করতে পারবে, ইনুমারেশন ফর্ম ফিল আপ করতে পারবে।
তারাই ফর্ম ফিল আপ করবে। যদি কোনো ক্ষেত্রে কোনো কমপ্লেন আসে তখন সেই পরিযায়ী শ্রমিক বা কর্মক্ষেত্রে বাইরে আছে বা পড়াশোনার ক্ষেত্রে বাইরে আছে, তখন তাকে সেই বুথে ফিরতে হবে। এক্ষুনি তাকে ফিরতে হচ্ছে না, কারণ তার পরিবার তার জন্য ফর্ম ফিল আপ করতে পারবে
দাদা, কেন্দ্রীয় সরকার ক্ষমতায় থাকা
দু হাজার পঁচিশ সালে ভোটার লিস্টের নাম আছে, কিন্তু দেখা যাচ্ছে যে তাদের অনেকেই অনাথ। সেক্ষেত্রে কী হবে? বাবা নেই, মা নেই, তাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম নেই, কী করা হবে?
না। সে অনাথ যখন হয়েছে তার বাবা তো ছিল নিশ্চয়ই।
না, ভোটার লিস্টে যে নাম।
ভোটার লিস্টে পঁচিশে নেই, দু হাজার দুইয়ে থাকবে, না থাকলে তার আগে আছে, তার পিতা, তার মাতা, তার আত্মীয় স্বজন যেটা আছে, প্রায় আটজন আত্মীয় স্বজনের কথা বলা হয়েছে, তাদের ভোটার লিস্টে নাম থাকলেই হবে। এবং সর্বোপরি সে আধার কার্ডভুক্ত আছে, এগারো দফার যে কাগজ, সেই কাগজের মধ্যে কোনো কাগজ দেখালেই সে নাগরিক, সেটা প্রমাণ হবে।
কোনো হেল্প ডেস্ক খুলছেন আপনারা?
আমাদের টোটাল দেগঙ্গা ব্লক ওয়ানে নটি গ্রাম পঞ্চায়েতে সাতাশটি হেল্প ডেস্ক খোলা হচ্ছে। পার্টির তরফ থেকে অঞ্চল পিছু একটা করে বলা হয়েছিল। আমরা দেগঙ্গা প্রান্তিক বিস্তীর্ণ এলাকা, আপনারা জানেন, গ্রামের মানুষ সবার যাতায়াতের সুব্যবস্থা নেই, সেই জন্য আমরা চিন্তাভাবনা করেছি কাউকে যাতে বেশি পথ অতিক্রম না করতে হয়, সে তার বাড়ির দোরগোড়াতেই তৃণমূল কংগ্রেসের হেল্প ডেস্ক, হেল্প ক্যাম্প যেন পেতে পারে, সেটা সুরক্ষিত করার জন্য প্রত্যেক পঞ্চায়েত সমিতির জোনে একটা করে হেল্প ডেস্ক করা হচ্ছে। সেখানে টেকনিক্যাল পার্সনরাও থাকবে, দলীয় যারা নেতৃত্ব তারাও থাকবে।
দাদা, কেন্দ্রীয় সরকার ক্ষমতায় থাকাকালীন কখনো দেখা যাচ্ছে কোনো ডকুমেন্টসের উপরে একটা নোটবন্দি, এরকম একাধিক কর্মকাণ্ড ওরা করেছে।
এমন
তাই এই এসআইআর কি সঠিক কাজ হবে? কারণ ওরা কোনো একটা ধর্মীয়কে একেবারে নিশানা করে বলছে তাদের কোনো চিন্তা নেই, তাদের কোনো ডকুমেন্টস না থাকলেও তাদেরকে করে দেওয়া হবে সি এর মাধ্যমে।
দেখুন, দু হাজার পঁচিশ সালে এসআইআর এর সময়সীমা তিন মাস দেওয়া হয়েছে। এর আগের এসআইআর হয়েছে দু বছর ধরে। চব্বিশ মাসের এসআইআর কি করে তিন মাসে করা সম্ভব? এটা মানুষকে ভীতি, মানুষকে ভয় দেখানো এবং ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে একটা রণকৌশল ভারতীয় জনতা পার্টির। আমরা সেই রণকৌশলে ছাই ফেলবো, আমরা সেই রণকৌশলে জল ফেলবো। তৃণমূল কংগ্রেসের এন্টার পরিবার আপনারা আজকে দেখতে পাচ্ছেন, সমস্ত বিএলএ টু আজকে এখানে উপস্থিত হয়েছে এবং তারা শপথ নিয়ে নিয়েছে আগামী এক মাস তাদের পরিবার পরিজন কর্ম সব কিছু ছেড়ে মানুষকে hundred percent enumeration form fill up করে তার ভোটাধিকার বজায় রাখার কাজ নেওয়াটা তারা শপথ হিসাবে নিয়েছে এবং এই কাজ তারা সম্পূর্ণ করবে। তিন মাসে করে মানুষকে ভয় দেখাতে চেয়েছিল, আমরা সেখানেও তাদের এই চিন্তাভাবনা, তাদের পরিকল্পনাকে আমরা নস্যাৎ করব। একশো শতাংশ মানুষকে আমরা ফর্ম ফিল আপ করাবো।
এমনও বহু মানুষ আছে যারা ফর্মটা ফিল আপ করতে পারবে না, সেক্ষেত্রে।
সেটা কে করবে, বিএলএ ওয়ান না বিএলএ টু?
আমাদের বিএলএ ওয়ানটা আপনার বিএলএ ওয়ান জেলা পর্যায়ের হয়, বুথ পিছু বিএলএ টু আছে, বিএলএ টু আছে এবং তৃণমূল কংগ্রেসের এন্টায়ার টিম তৈরি হয়ে গেছে। যেখানে যে সমস্যা হবে, চাই সে ফর্ম ফিল আপ হোক, চাই সে ফর্ম কালেকশন করে জমা দেওয়ার ক্ষেত্রে হোক, টেকনিক্যাল আপলোডের কোনো বিষয় থাকুক, সব বিষয়টা তৃণমূল কংগ্রেস পরিবার মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশকে মান্যতা দিয়ে আগামী এক মাস মানুষের জন্য কাজ করবে।
কারণ যারা ফর্ম ফিল আপ করতে পারবে না, এমন চেষ্টা হবে যে পারছি না যখন ভুল বুঝে ওর নামটা বাদ দেওয়া হোক, কৌশল তো চলবে।
আমাদের না, তৃণমূল কংগ্রেসের যে শিবির থাকবে এবং যে হেল্প ডেস্ক থাকবে, সেখানে আমরা বিরোধী দল যারা করে, আজকের দিনে আমরা মনে করি না যে আমাদের বিভাজন কোনো ধর্মীয়, জাতিগত বা রাজনৈতিকভাবে হওয়া উচিত।
হ্যাঁ।
আজকের দিনে আমরা সবাই দেগঙ্গাবাসী, বাংলাবাসী এবং বাংলাবাসী বা দেগঙ্গাবাসী হিসেবে একশো শতাংশ মানুষের তার ধর্মীয় পরিচিতি, তার রাজনৈতিক পরিচিতিকে উপেক্ষা করে দেগঙ্গাবাসী হিসাবে সকলকে আমরা তাদের হেল্প করার জন্য প্রস্তুত হয়ে আছি।
মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এসআইআর নিয়ে কলকাতার রাজপথে নামার হুঙ্কার দিয়েছেন, আপনারাও কি সামিল হবেন?
নিশ্চয়ই সামিল হব, নিশ্চয়ই সামিল হব। ভারতবর্ষের আজকে আগামী দিনের মুক্তি সূর্য মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলাকে কুলুষিত করার চেষ্টা করেছে, সারা ভারতবর্ষে অসহিষ্ণুতার পরিবেশ তৈরি করার চেষ্টা করছে, সেখান থেকে মুক্তি দিতে পারে একজন মমতা বন্দ্যোপাধ্যায়। তাই তার ডাকে মানুষ স্বতঃস্ফূর্তভাবে, আমাদের বলাও লাগবে না, আমরা জানতেও পারবো না, বাসে ট্রেনে চেপে মানুষ কলকাতায় চলে যাবে তার মিছিলে সামিল হতে। আমরাও সকলে সামিল হব।
Thank you.